আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন সামিউন নবী সামিম ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা সহজভাবে আইনকে ব্যাখ্যা করি। আজকে গুরুত্বপূর্ণ একটি টপিক, পুলিশ কি আপনাকে যে কোনো সময় আটক করতে পারে কিনা। পুলিশের হয়রানি আছে বা তাদের কর্মসূচি আছে, আমাদের মনে একটা আতঙ্ক থাকে বা নানা প্রশ্ন থাকে যে পুলিশ কখন আমাদেরকে আটক করতে পারে বা কীভাবে কেন আটক করতে পারে, আইনের বিধানটা কি। আমি সামিউন নবী সামিম আপনাদের সাথে আছি আজকের ভিডিও নিয়ে বরাবরের মতন। যারা আজকে আমাকে নতুন বা আগে থেকে আসেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এরকম যদি নিয়মিত ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে পুলিশ আমাকে গ্রেপ্তার করতে পারে কিনা। দেখুন, গ্রেপ্তারের সময় কিছু অধিকার নাগরিকের রয়েছে এবং কি শর্ত পূরণ করতে হয়। বাংলাদেশ দণ্ডবিধি এবং ফৌজদারি কার্যবিধি অনুযায়ী পুলিশ কেবলই তখনই কাউকে গ্রেপ্তার করতে পারে যদি আপনার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ থাকে, সুনির্দিষ্ট অভিযোগ থাকে। দুই, পুলিশ মনে করে আপনি পলাতক হবেন বা কোনো মামলা বা কোনো কিছু বিষয়ের প্রমাণ নষ্ট করতে পারবেন যে রাষ্ট্রের জন্য ক্ষতিকারক হবে। আর যে কারণে মূলত আমাদেরকে বেশি গ্রেপ্তার হয় সেটা হচ্ছে ম্যাজিস্ট্রেট থেকে গ্রেপ্তারের পরোয়ানা যদি থাকে। তবে মনে রাখবেন একটি বিষয়, পুলিশ আপনি গ্রেপ্তার করতে পারলেও গ্রেপ্তারের কারণ জানাতে হবে আপনাকে এবং 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করাতে হবে, অর্থাৎ ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করাতে হবে। এখন আপনাকে হয়রানি করার জন্য বা অবৈধ গ্রেপ্তার যদি করে তাহলে আপনি কি করবেন? আপনি যদি মনে করেন যে আপনার গ্রেপ্তার বেআইনি, তাহলে অবশ্যই আপনাকে জামিন আবেদন করবেন, হাইকোর্টে রিট করতে পারেন, মহামান্য হাইকোর্টে, মানবাধিকার সংস্থার সহায়তা নিতে পারেন এবং সাথে সাথে আপনার কিছু অধিকার রয়েছে, আগে এগুলা করণীয় অধিকার রয়েছে। অবশ্যই আপনাকে আইনজীবীর সাহায্য চাইতে পারবেন, অর্থাৎ আইনজীবীর সঙ্গে কথা না বলা পর্যন্ত আপনি চুপ থাকতে পারেন, নীরব থাকার অধিকার আপনার রয়েছে। পুলিশ আপনাকে যতই প্রশ্ন করুক না কেন, আইনজীবীর সঙ্গে কথা না বলা পর্যন্ত পুলিশের সঙ্গে কোনো শব্দ বিনিময় না করে নীরব থাকার অধিকার আপনার রয়েছে। এবং পরিবার সদস্যকে জানাতে পারবেন আপনি, অর্থাৎ আপনি জানাতে পারবেন না, পরিবার জানবে না, তা হবে না।
আইন না জানার অজুহাতে কেউ শুনে না, তাই সচেতন থাকুন, সঠিক তথ্য জানুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে এরকম জরুরি কিছু বিষয় নিয়ে, আইনের বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আবার সকলকে শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আজকের ভিডিও। সকলে সুস্বাস্থ্য কামনা করে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।